ধ্বংসের পথে চলে যাচ্ছে। মানুষ মুসলমান দেখলে, হুজুর দেখলে মুখ ফিরিয়ে রাখে। এই সমস্ত, যে সমস্ত মাদ্রাসার হুজুরা বলাৎকারী করে, যে সমস্ত মসজিদের আলেম মৌলবীরা আজকে জেনা করলো মসজিদের মধ্যে, আমি মনে করব তাদের উচিত শিক্ষা হবে তাদেরকে জনসম্মুখে দাঁড় করাইয়া ইট পাটকেল মেরে মেরে, দোররা মেরে মেরে একদম জীবন থেকে শেষ করে দেওয়া। এটা সারা পৃথিবী দেখাটা উচিত বলে আমি মনে করি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি হুজুর, একটা বিষয় নিয়ে খুব চিন্তিত এবং মর্মাহত। আমাদের ইউটিউবে বারবার মেসেজ আসতেছে বা কমেন্টের মধ্যে বলে যে আপনারা মসজিদের মধ্যে অপকর্ম করেন, আবার ইসলামী কাজ করেন। তো আমি তাদেরকে রিপ্লাই দিয়েছি বারবার যে হ্যাঁ, এগুলা যারা করে হুজুরদের মধ্যে অনেক পার্থক্য আছে, সাধারণ পাবলিকের মধ্যে অনেক পার্থক্য আছে। সবাই নামাজ পড়তে যায় কিন্তু অনেকে তো জুতা চুরি করে, সেই বলে সকলে তো আর জুতা চুরি করে না। তাই এক জায়গায় শোনা গেছে যে এক ইমামের কাছে একটা মাসআলা নিয়ে গেছে, হিল্লা বিবাহের মাসআলা। সেই মাসালার ব্যাপারে তিনি তাকে নাকি কণ্ঠাকে 2 ঘন্টার জন্য হিল্লা বিয়ে করে মসজিদের ভিতরেই তার সঙ্গে বাসর। এই ব্যাপারে আপনার সঙ্গে একটু আলাপ করতে চাই, আপনার অভিমত এবং মতামত কি?
বড় সহবাস হয়ে যদি জামাই ছাইড়া দেয়, বেটা ছাইড়া দেয়, তাহলে 3 মাস পরে, আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
আমার দাবি একটাই, উনার বিচার চাই। 1.5 ঘন্টার ভিতরে বিয়ে হইছে, ওর পরে উনি স্বামী স্ত্রী আমরা মিলামেশা করছি, সহবাস করছি। পরে আবার উনি আমারে মসজিদের নিচে নামাইরা একজন হুজুর আসছিল সাথে, উনি আমার আবার ছাইরা দিছে, 3 তালাক দিয়ে দিছে। কইছে এখন আপনি যান, 3 মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়া পড়াইয়েন, কোনো সমস্যা নাই, যত পাপ পুণ্য হইব। পরে আমি আবার উনারে বলছি যে আমরা এখন স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবো? পরে কয়, হ্যাঁ পারবেন, কিন্তু 3 মাস পরে আপনাকে বিয়া হবে, আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন। পরে আমি কই যদি পাপ পুণ্য কিছু হবে? পরে কয় না, ওটার পাপ পুণ্য তো সম্পূর্ণ আমি এ দায় দায়িত্ব নিছি, আপনার কোনো পাপ হবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, এই কথাগুলি বলে বলে তো আমাদের লজ্জা লাগে। আজকে বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে সন্ত্রাসী প্রমাণ করাই দিল তারা, একদম নির্লজ্জ প্রমাণ করাই দিল তারা। মসজিদ হিল্লে বিয়া করে আবার ওই মৌলবী এর সাথে মসজিদে সহবাস করা, এর সাথে এক মৌলবী জেনা করবে আর এক মৌলবী পাহারা দিবে। এদের আমি তো আজ থেকে 10 বছর আগেই আমি আলটিমেটাম দিয়ে দিছিলাম, ওয়াহাবি মানে জেনা করতে আমি আগেই বলছিলাম রে ভাই, এটা নতুন করে তো কিছু বলার নাই, আমি তো আগেই বলছিলাম। আমি যা 10 বছর আগে বলছিলাম এগুলি তো এখানে অক্ষর অক্ষরে প্রমাণ হচ্ছে। আমি ওয়াহাবিদেরকে চোর বলছিলাম, মুর্শিদপুর দরবারে চুরি করছে দেখা হয়েছে।
জি, আপনি সত্য কথা বলেছেন।
আমি ওয়াহাবিদেরকে ডাকাত বলছিলাম, তারা বিভিন্ন গাজীপুর বিভিন্ন মিল ফ্যাক্টরি ডাকাতি করছে, আপনারা দেখেছেন। আমি তাদেরকে জেনাখোর বলছিলাম, আপনারা দেখতেছেন এই যে মসজিদের ভিতরে জেনা করতেছে, তারা লাওয়াতাত করতেছে। আমি তাদেরকে যা বলছি একটা কথা আপনারা ফেলে দিতে পারবেন? আমি তো আগেই বলছিলাম, যাদের কাছে একজন মহিলা নিরহ হয়ে একটা ইসলাম, মহিলাটা কত বড় একজন আবেদী মহিলা হতে পারে, আমি একটা ভুল করছি, একটা সমস্যা, ইসলাম কি বলে, ইসলাম কি বলে সেটা জানার জন্য আলেমের কাছে তো যাবেই সবাই, সবাই যাবে, এটা নিয়ম। কিন্তু সেই মহিলা যে আলেমের কাছে ইসলামের দোহাই দিয়ে ইসলামের রাস্তা খোঁজার জন্য গেল, সেই আলেমে যে ওনার সাথে জেনা করবে, তাও মসজিদে, আবার আরেক মৌলবী পাহারা দিবে, এগুলি কি মহিলা জানতেন? আসলে ব্যাপার হলো লেবাসদারি কিছু শয়তানের কারণেই আজকে ইসলাম ধ্বংসের পথে চলে যাচ্ছে। মানুষ মুসলমান দেখলে, হুজুর দেখলে মুখ ফিরিয়ে রাখে। এই সমস্ত যে সমস্ত মাদ্রাসার হুজুরা বলাৎকারী করে, যে সমস্ত মসজিদের আলেম মৌলবীরা আজকে জেনা করলো মসজিদের মধ্যে, আমি মনে করব তাদের উচিত শিক্ষা হবে তাদেরকে জনসম্মুখে দাঁড় করাইয়া ইট পাটকেল মেরে মেরে, দোরা মেরে মেরে একদম জীবন থেকে শেষ করে দেওয়া। এটা সারা পৃথিবী দেখাটা উচিত বলে আমি মনে করি, কারণ এগুলি কোনো ইসলাম শরীয়ত নাই। আর আপনার কিনা হিল্লা বিয়া, হিল্লা বিয়ার জন্য এই 2 ঘন্টার জন্য কি কন্ট্যাক্ট করে হিল্লা বিয়া হয়? আমি তো জীবনে প্রথম শুনলাম এটা, আমি তো জীবনে শুনি নাই। আসলে হিল্লা বিয়া টিল্লা বিয়া কিছু না, এই মহিলাকে দেখে এই মৌলবী লোভ সামলাইতে পারে নাই। যার কারণ যারা মাদ্রাসার ছাত্র দেখলে লোভ সামলাইতে পারে না, এরা মহিলা দেখলে কেমনে লোভ সামলায়? এই লোভ সামলাইতে না পারে আর এক মৌলবীরে দিয়া পাহারা দিয়ে এই মৌলবী আকাম করছে। ওদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার। আমি আগেই বলছি, জাতি এখনো সজাগ আছে। আমি জাতির কাছে বলবো, এখনো সময় আছে, আপনারা হক রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা ধরেন। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া বাতিল ফেরকাদার সবগুলি ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী। এদের চরিত্র বলতে কিছু নাই, এদের কাছে নাই কোনো ধর্ম, নাই কোনো ইসলাম, নাই কোনো কোরআন, নাই কোনো হাদিস, নাই কোনো সুন্নত, নাই কোনো ধর্ম, নাই কোনো তাদের কাছে মানবতা। তাদের কাছে আছে একটা টাকা, আর হইলে তাদেরকে পাপাচার করা, জেনা করা, এগুলি তাদের খাচ্ছত। এগুলি থেকে আমরা জাতিকে এবং সতর্ক করে দিচ্ছি। আল্লাহ আমাদের হেফাজত।